আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের বীজ কিভাবে সংগ্রহ করা হচ্ছে। তো চলুন সরাসরি আমরা বিষয়টা দেখে আসি।
পেঁয়াজের বীজ কি পাকে গেছে নাকি?
এখানে মূলত কয়েক ধাপে পেঁয়াজের বীজটা সংগ্রহ করা হয়, সেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ সমস্ত বীজ একসাথে পাকে না, ধীরে ধীরে পাকে, যার কারণে ধীরে ধীরে এগুলো তুলতে হয়।
বর্তমান?
আর বর্তমান বাজার মূল্য অনেক বেশি, 1 কেজি পেঁয়াজের বিচি 2000 থেকে 2500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
2000 টাকা কেজি। আর 2000 টাকা হলে তো মোটামুটি ভালো দাম।
2000 টাকা দেয় না দে।
দেশিটা একটু দাম কম, হাইব্রিডটার দাম বেশি।
আর এইটা 2000 যদিও কওয়া যায়, কিন্তু গরু আর দেয় না, বীজ দিবে কম দিলে।
তারপরে আবার বীজ মানে হইছেও কম।
হ্যাঁ, এই যে আবহাওয়া প্রতিকূল ছিল না, তাপমাত্রার কারণে ফুল গেছে ঝুলে, ফুলের যে
তাপমাত্রা বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের ফুলগুলো প্রায় পেকে গেছে। এই যে মোটামুটি সমস্তগুলোই পেকে কালো হয়ে গেছে। তো দাম যেহেতু বেশি, কৃষক ফল কিছুটা কম হলেও পোষায় নেওয়া সম্ভব। তো দূর থেকে যদিও বোঝা যাচ্ছে না, চলুন আমরা কাছাকাছি যাই, গিয়ে পেঁয়াজের ফুলগুলো দেখি। এই যে দেখেন, পেঁয়াজেরগুলো প্রচুর পরিমাণে বীজ আছে এগুলোতে। আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে বীজটা সংগ্রহ করা হচ্ছে। যেগুলো ফুল বেশি পেকে গেছে সেগুলো তুলে নেওয়া হচ্ছে, কেটে নেওয়া হচ্ছে। 1 বিঘা মাটিতে মোটামুটি 5 থেকে 7 মণ পেঁয়াজের বীজ পাওয়া যায়, যা বর্তমান বাজার মূল্য 4 লাখ থেকে 6 লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ?
আসলে এটা অনেক একটা লাভবান ফসল, যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই লাভের সম্মুখীন হবেন আপনারাও।
হ্যাঁ, না, পেঁয়াজও ভালো হবে কিছু। এটা বিঘায় কয় মণ হয় বীজ?
বিঘা আগত যখন যে রেজাল্ট ছিল, ওই রেজাল্ট তো এবারে হবে না।
আইডিয়া দিছি কি?
এবারে বলতে তো বিঘা এবারে 5 থেকে 6 মণ।
বিঘায়?
5 থেকে 6 মণ এবারে। আর এর আগত
তো আপনারা দেখেন, কৃষক আসলেই অনেক খুশি। তো দেখুন, এনার খুশির মুহূর্তগুলো কিছু ভাগ করে নিয়েছি আমাদের মাঝে।
উমরা ওই রকম ওই যে এখানকার দেখবা আস না, কত এটা তো কইছি, হইছেই।
হ্যাঁ, এইলা ওষুধ দিছে, আর তো হবে নি আর। কিন্তু হয়তো বসে আছে, দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে মাঠ। ফেলা আর কি করবো রে? আর আমরা তো জোর করছি, হয়, এরকম হয়েছে।